শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। আজকে আমাদের প্রথম স্টেয়ার কাস্টিং হবে, এজন্য আমরা সব প্রিপারেশন রেডি করেছি। যে দেখেন, আমরা রাইজার শাটার দিয়ে প্লেস করেছি এবং সেই সাথে আমাদের যে সাপোর্টগুলোও ঠিকভাবে দেওয়া আছে, যাতে কোনোভাবেই ডেবে না যায়, কোনো কিছু যাতে ইয়ে না হয়। আমরা যেটা আজকে করব, শেয়ারওয়াল যেটা আছে, শেয়ারওয়ালের সাথে স্টেয়ার কাস্টিং ফার্স্ট লিফট হবে। তো এখানে যেটা আছে, আমাদের ড্রয়িংয়ে রাইজার হচ্ছে স্টেপগুলো 250 করে, আর এখানে টোটাল 11টা ধাপ রয়েছে। আমি যদি গুনি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11টা রয়েছে। তো আমাদের এখানে সেকেন্ড লিফট হবে, সেকেন্ড লিফটের জন্য রড বের করা রয়েছে। আর উপরে যদি উঠি তাহলে এই যে আমাদের এটা ল্যান্ডিং স্পেস, ল্যান্ডিং স্পেস এখানে ঢালাই হবে। 300 থিকনেসে ঢালাই হচ্ছে আজকে আমাদের।
হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাইয়েরা। আমরা যে স্টেয়ার, প্রথম স্টেয়ার শুরু করলাম আর কি। স্টেয়ারের ক্ষেত্রে আমরা আগে শেরওয়ালগুলো তুলি। শেরওয়ালগুলো তোলার ক্ষেত্রে আমরা আগে শেরওয়ালগুলো চেক দিই যে আমাদের ঠিক আছে কি নাই। এরপরে আমরা দেখি <clears throat> riser check দিই আর কি। রাইজার চেক করার ক্ষেত্রে আমরা শেরওয়ালের, আমরা তো কোন জায়গায় রেফারেন্স পাবো, এখান থেকে আমরা শেরওয়ালে সুতো লাগাই, লাগানোর পরে দিয়ে লং টেপ দিয়ে মাপ দিই। এরপরে আমরা কি দেখলাম, রাইজার উইথ ঠিক আছে নাই। রাইজার উইথ আমাদের যেমন 250 ঠিক আছে, ইঞ্জিনিয়ার দ্বারা আমরা কিন্তু চেক করাচ্ছি, ইঞ্জিনিয়ার স্যার আমাদের কিন্তু এখানে দেখতেছে, সব ঠিকঠাক আছে। এরপরে আমরা কি দেখিলাম, রাইজার, প্রথম রাইজার আমাদের লেভেলটা ঠিক আছে কিনা, এই লেভেলটা আমরা চেক দিচ্ছি, কিন্তু আমাদের ইঞ্জিনিয়ার স্যার দেখতেছে। আমরা তিনজন আছি এখানে, তিনজন আমরা চেক দিচ্ছি, সব ফাইনাল ঠিক আছে। এখন আমরা দেখব রাইজারের উইথটা ঠিক আছে কিনা প্রথম শেরওয়াল থেকে, তাই সব মোটামুটি ঠিক আছে। এখান থেকে আছে 1750। এখন আমরা দেখতেছি ডায়াগোনাল, মানে সিঁড়িটা আপনার ডায়াগোনাল হয়ে এদিক সেদিক সরে গেছে কি নাই। এদিকে আমরা পাইলাম 4435। এরপরে আবার এই কর্নারে দেখি, এই কর্নারে কত, 4435, ঠিক আছে আমাদের। এখন আমরা দেখতেছি রাইজার আমাদের লেভেল ঠিক আছে কিনা, এই রাইজার থেকে আরেক মাথা ঠিক আছে কিনা। এখন এইখান থেকে এই মাথাটা আমরা লেভেল চেক করতেছি ওয়াটার লেভেলে, লেভেল পাইপ দিয়ে। আগে সারপাইপ দিয়ে লেভেল নিয়েছিলাম, এখন মোটামুটি ইনশাল্লাহ ঠিক আছে। এখন আমরা ওয়েট স্ল্যাব, এই নিচের তোলাটার ওয়েট স্ল্যাব আমরা দেখতেছি, সুতো লাগাইছি, দেখেন নিচে সুতো লাগানো আছে দোনো দিকে।
এটাও চেক দিলাম। এখন আমরা দেখব আমাদের অ্যালার্টমেন্টটা ঠিক আছে কি নাই, মানে রাইজারের লাস্ট টু, প্রথম থেকে লাস্ট টু একবারে রাইজারের অ্যালার্টমেন্ট ঠিক আছে কি না, এটা আমরা চেক দিলাম, সুতো লাগাচ্ছি। এখন আমাদের স্যার দেখতেছে, এখন ঠিক আছে, এটাও ইনশাল্লাহ ঠিক আছে, কোনো প্রবলেম নাই। একবারে দেখেন 100% ঠিক আছে সুতো অ্যালার্টমেন্ট আমাদের। এখন আমাদের রাইজারগুলো সুতোয় ঠিক আছে কিনা এটা আবার চেক করতেছি। আবার ইঞ্জিনিয়ার স্যার আমাদের আবার দেখতেছে যে তার থিকনেসগুলো বা ডেপথ ঠিক আছে কিনা, দেখলো যে 300 ঠিক আছে, সব ঠিকঠাক আছে। তারপরে এরপরে আমরা আমাদের ওই যে লেভেলগুলোও মোটামুটি চেক দিছে, সব ফাইনালে ঠিক আছে। আবার রাইজারের হাইট দেখতেছে ঠিক আছে কি নাই। আর আরেকটা মেন বিষয় হচ্ছে আমরা যে সিঁড়ি বা শেরওয়ালগুলো করে থাকি, যে সাপোর্টগুলো ঠিকঠাক আছে কি নাই। যেমন দেখেন এই যে কিছু কাটা পাইপ লাগানো আছে, ভার্টিক্যাল পাইপ লাগানো আছে নিচে তলাতে, দেখছেন? এগুলো কিন্তু আমরা সাপোর্ট ঠিকঠাক মতন দিই। এগুলো কিন্তু আবার যদি আপনার ঠিকঠাক না থাকে, এগুলো তো স্যারেরা চেক দিতে পারে না, এগুলো আমাদেরকে চেক দিতে হয়। যেমন এই দেখেন ভার্টিক্যাল পাইপগুলো ইউহেড নিচে রানা দিয়েছি, তারপর সাটা লাগাইছি, দেখেন কত সাপোর্ট। এই সাপোর্টগুলো ঠিকঠাক আছে কি নাই এগুলো আমরা ভালো করি অনেক দেখেন যথেষ্ট পরিমাণ কিন্তু যেখানে 4টা লাগে ওখানে 5 7টা 10টা লাগাই দিছি, যেন আমাদের ওইখানে, কারণ মাটির নিচে এখানে দাবি যেতে পারে, এই কারণে আমরা অতিরিক্ত বেশি করে লাগাই দিছি যেন আমাদের ফেল না করে আর কি। তারপরে এই যে রাইজারের এখানে একটা টানা রড দিয়ে দিছি, দেখছেন? তারপরে আবার একটা করে রড দিয়ে দিছি যেন রাইজারটা এদিক সেদিক সরে না আসে, মাঝের পেটটা আর কি, এটাও ঠিকঠাক করে নিছি আর কি। আবার দেখতেছি যে আমাদের রাইজারগুলোও ঠিক আছে না, এটাও আবার চেক দেওয়ার মেন প্রবলেম, কোনো সমস্যা হয়ে যাইতে পারে। এই কারণে আমরা রাইজারগুলো আবার ড্রয়িং অনুসারে মেলাই, মেলানোর পরে দেখি আমাদের ধাপ কয়টা, ধাপ গণি, সেই ধাপ হিসেবে আমাদের এখানে আছে 12টা, 12টায় মিলে গেছে। তো আমাদের কোনো আর রিভারের ক্ষেত্রে দেখেন রিভারগুলো কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণ এখানে বাঁধানো হয়ে গেছে আর কি। যে রিভারগুলো আছে মনে করেন একটা পর
আমাদের আজকে ঢালাই প্রোগ্রাম চলতেছে এবং মিস্ত্রি এবং হেল্পার সাহেব এটা ফিনিশিং দিতেছে।